বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি শিউলি আক্তার, শিউলি শিলা, অভিনয় শিল্পী সংঘ থেকে এবার নির্বাচনে অংশগ্রহণ করছি। কার্যনির্বাহী সদস্য পদে আমি একমাত্র নারী পদপ্রার্থী।
আর কেউ নেই?
আর নারী আর কেউ নেই, আরও 10 জন আছেন, ওনারা পুরুষ।
আচ্ছা, না অন্যান্য তো আরো অন্যান্য
আরও প্রার্থী আছেন। টোটাল আমরা 11 জন দাঁড়িয়েছি। 11 জনের মধ্যে মানে আমি একজন নারী, মানে একজন নারী ছিলাম, মানে আছি বলেই আমি বললাম যে আমি একমাত্র নারী প্রার্থী।
আপনাদের তো কোনো প্যানেল নেই, আপনারা তো ইন্ডিভিজুয়াল।
না, আমাদের হ্যাঁ, আমাদের কোনো প্যানেল নেই।
তো তাহলে তো আরো অনেক মেয়েও দাঁড়িয়েছে,
হ্যাঁ, টোটাল আমরা 4 জন দাঁড়িয়েছি। 4 জনের মধ্যে আমি কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছি, আরও 2 জন অনুষ্ঠানে দাঁড়িয়েছে এবং আরেকজনে আইন ও কল্যাণে দাঁড়িয়েছে।
আর অন্যান্য। হ্যাঁ, সুবর্ণা মজুমদার।
জি।
আচ্ছা, যাই হোক, আচ্ছা, এই যে নির্বাচন করতে এলেন, প্রতিদিন জনসংযোগ করতে হচ্ছে আপনাকে, প্রবলেমটা কি হচ্ছে বলেন তো?
হুম। না, প্রবলেম হচ্ছে না, ভালোই লাগছে আমার কাছে। কেমন জানি নির্বাচনী উৎসব উৎসব মনে হচ্ছে এবং প্রত্যেক দিনই আমি আসছি এখানে, সবার সাথে দেখা হচ্ছে, সবার সাথে একসাথে বসে চা খাওয়া হচ্ছে, হাই হ্যালো হচ্ছে, ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
আচ্ছা, আর কোনো অসুবিধা আপনি ফিল করছেন না, তাই তো?
না না না, অসুবিধা ফিল করছি না।
আপনি আনন্দই লাগছে।
হ্যাঁ, আনন্দ লাগছে।
আচ্ছা, এখন আপনি মনে করেন কি যে আপনি যদি নির্বাচিত হয়ে আসেন, আপনার পেশাগত ক্ষেত্রে কোনো সমস্যা হবে? মানে আপনি সংগঠনের কাজ করবেন না পেশাটাকে আগায় নেবেন?
আমি অবশ্যই আমার সংগঠনের হয়ে তো আমি অবশ্যই কাজ করব। আমার টোটাল ফোকাসটাই কিন্তু আমি আমার সংগঠনকে দেওয়ার চেষ্টা করব। আর দেখা গেছে প্রত্যেক দিনই তো আর আমাদের সংগঠনের কাজ থাকে না, বা প্রত্যেক দিনই কিন্তু আমাদের শুটিং থাকে না। এভাবে করেই ম্যাচিং করে অ্যাডজাস্ট করেই চলতে হবে।
আচ্ছা, আপনি এখন কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি নাটক নিয়ে ব্যস্ত আছি।
কতগুলি নাটক করছেন এখন?
আমার বেশ কিছু নাটক করছি এবং আমার নিজের প্রোডাকশন থেকেও বেশ কিছু নাটক করব। এখন একটু নির্বাচন ঈদের পর পর করার কথা ছিল, বাট নির্বাচন নিয়ে বিজি, সো 19 তারিখ পর্যন্ত আসলে অন্যদিকে আমি ফোকাস দিতে চাচ্ছি না। টোটালি আমি নির্বাচনেই ফোকাস দিতে চাচ্ছি।
আচ্ছা, পয়লা বৈশাখে কি করবেন? আপনি নির্বাচনের আগেই তো পয়লা বৈশাখ।
হ্যাঁ, পয়লা বৈশাখ হলো একটা উৎসব, উৎসবের দিন। এই দিনটা সবাই খুব সুন্দরভাবে আনন্দের সাথে পালন করতে চায়, একটা বাঙালি উৎসব। সো আমিও খুব বাঙালিয়ানভাবে সাজুগুজু করব। আমার এফডিসি শিল্পী সমিতির যেহেতু আমি মেম্বার, আমাদের এফডিসিতে প্রোগ্রাম আছে।
হুম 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 হুম
তারপর সন্ধ্যায় আমি আবার ফিল্ম ক্লাবের মেম্বার, সো আমাদের সন্ধ্যা ফিল্ম ক্লাবেরও অনুষ্ঠান আছে।
হুম হুম হুম
তো এইসব জায়গায় ঘুরবো, ফ্যামিলি নিয়েই ঘুরবো।
হুম। ধন্যবাদ শিলা।
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।